وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين. আন-নাজা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আলোচনার জন্য আমি যে বিষয়টিকে বেছে নিয়েছি, সেটি হচ্ছে মাতা পিতার প্রতি সন্তানের কর্তব্য। প্রিয় উপস্থিতি, বাবা মা ও সন্তানের মধ্যকার সম্পর্কটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক। এই সম্পর্কে কোথাও কোনো খাদ নেই, নেই লৌকিকতা কিংবা স্বার্থপরতার ছোঁয়া। এই সম্পর্কের সূচনা হয় সন্তানের জন্মের মধ্য দিয়ে। সন্তানের জন্মের পর থেকেই নিয়ে তার বুঝ কিংবা তার বুদ্ধি প্রকাশ পাওয়া পর্যন্ত বাবা মা তার সন্তানকে নিঃস্বার্থভাবে তার ভালোবাসা দিয়ে তাদেরকে লালন পালন করে যান। এই ভালোবাসা অমূল্য, জাগতিক কোনো কিছুই এর বিনিময় হতে পারে না। তাই তো মানবতার মুক্তি নিহিত চিরশাশ্বত ধর্ম ইসলাম বাবা মায়ের প্রতি বিন্দুমাত্র অবহেলাকেও হুঁশিয়ারির দৃষ্টিতে দেখেছে। কোরআনে ইরশাদ হয়েছে, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف." অর্থাৎ তোমাদের প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা তোমাদের প্রতিপালক ব্যতীত কারো ইবাদত করবে না এবং মাতা-পিতার সাথে সদাচরণ করবে। তাদের উভয়েই কিংবা কোনো একজন যদি তোমাদের জীবনে বার্ধক্যে উপনীত হন, তবে তোমরা তাদেরকে উফ শব্দটিও বলো না। এখানে উফ শব্দটি দ্বারা বোঝানো হয়েছে বিরক্তি, উপেক্ষা, অবজ্ঞা, ক্রোধ বা ঘৃণাসূচক কোনো কথাই তাদেরকে বলা যাবে না, এমনকি পীড়াদায়ক কোনো কথাও তাদেরকে বলা যাবে না। তারপরে আল্লাহ তাআলা বলেছেন, "ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা", তোমরা তাদেরকে ধমক দিও না এবং তাদের সাথে সম্মানসূচক নম্র কথা বলো। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, "ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা", তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরীক করো না এবং মাতা পিতার সাথে সদাচরণ করো। আরেক আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরাইলের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়ে বলেছেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করবে এবং মাতা পিতার সাথে সদাচরণ করবে। এই তিনটি আয়াতে আল্লাহ তাআলা আপন ইবাদতের পর মাতা পিতার সাথে সদাচরণের আদেশ করেছেন। সেজন্য আমরা এদিকে তাকালেই বুঝতে পারি যে মাতা পিতার প্রতি সদাচরণের কতটা গুরুত্ব রয়েছে। প্রিয় উপস্থিতি, বাবা মা হচ্ছেন প্রত্যেকটা মানুষের জীবনে সৃষ্টিকর্তার পক্ষ থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার। প্রত্যেকটা মানুষের লাইফে তার নিজের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছেন তার বাবা মা। সেজন্য আমাদের উচিত বাবা মায়ের কথাকে সর্বাগ্রাধিকার দেওয়া, তাদের মন বুঝিয়ে চলা এবং তাদের সন্তুষ্টি অসন্তুষ্টির প্রতি লক্ষ্য করা। কেননা হাদিসে এরশাদ হয়েছে, "রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন।" মাতা পিতার সন্তুষ্টিতে প্রভুর সন্তুষ্টি আর মাতা পিতার অসন্তুষ্টিতে প্রভুর অসন্তুষ্টি। প্রিয় উপস্থিতি, আমরা যদি হাশর দিবসে জান্নাতের ফয়সালা আমাদের প্রতি হয়, তাহলেই তো এই জীবন সার্থক। আর প্রভুর সন্তুষ্টি বিনে জান্নাত তো একেবারে কল্পনাতীত। মানে জান্নাতে যেতে হলে অবশ্যই প্রভুর সন্তুষ্টি লাগবে। আর প্রভুর সন্তুষ্টি অর্জন হবে তখনই যখন মাতা পিতার সন্তুষ্টি আপনার সাথে থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য মায়ের সাথে সদাচারের চেয়ে উত্তম কোনো আমল আমার জানা নেই। এক হাদিসে এসেছে, "হুমা জান্নাতুকা আও নারুকা", তারা তোমার জান্নাত কিংবা জাহান্নাম। অর্থাৎ চাইলে তুমি তাদের সন্তুষ্টি অর্জন করে জান্নাত কামিয়ে নিতে পারো, আবার চাইলে তুমি তাদের অসন্তুষ্টি নিয়ে জাহান্নামকে নিজের ঠিকানা বানিয়ে নিতে পারো। প্রিয় উপস্থিতি, বাবা মায়ের প্রতি আমাদের অনেক কর্তব্য রয়েছে, যেমন তাদের সর্বদা তাদের সেবা শুশ্রূষা করা, তাদের সবসময় তাদের কথা মেনে চলা, তাদের অবাধ্যতা না করা এবং তাদের সবসময় তাদের খেদমতে নিজেকে নিয়োজিত রাখা এবং জীবনে এমন সব কাজ করা যাতে সমাজের মুখে বাবা মায়ের মুখ উজ্জ্বল হয়।
এবং সর্বদা আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করা, যে দোয়া আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিয়েছেন, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" প্রিয় উপস্থিতি, বাবা মা হচ্ছেন প্রত্যেকটা সন্তানের জন্য পথ প্রদর্শক স্বরূপ। অর্থাৎ তারা সবসময় সামনে থেকে দেখিয়ে দেন যে পথটা এটা না, এটা, এ পথে চললে তুমি সাফল্যের দ্বারে পৌঁছতে পারবে, এ পথে চললে জীবনে বিভ্রান্তিতে পড়বে। সেজন্য দেখবেন বাবা মায়ের শাসনে থাকা সন্তানরা খুব একটা বিপথগামী হয় না, জীবনে তাদের ভোগান্তি পোহাতে হয় না। আর যারা প্রবৃত্তির কবলে পড়ে অবাধ্যতার স্রোতে গা ভাসিয়ে দেয়, দিন শেষে তারাই দুঃখের সমুদ্রে কাতরাতে থাকে। সেজন্য আমাদের উচিত বাবা মায়ের ডিসিশনকে সবসময় মেনে নেওয়া, তাদের ডিসিশনকে কখনো সেকেলে বলে উড়িয়ে না দেয়া, তাদের সাথে কখনো রাগ দেখিয়ে কথা না বলা, মেজাজ দেখিয়ে তাদের সাথে কথা না বলা, তাদের সিদ্ধান্তকে কখনো ভুল না বোঝা। অথচ আমাদের সমাজে এগুলোই অহরহ ঘটছে। প্রিয় উপস্থিতি, আমরা সন্তানের জন্মের পর থেকে নিয়ে বেড়ে ওঠা, তার শৈশব কৈশোর পেরিয়ে যৌবনে পা রাখার চিত্রপটে বাবা মাই থাকেন মূল ভূমিকায়। সন্তানের হাসিতে, সন্তানের আনন্দে আনন্দিত এবং তার ব্যথায় ব্যথিত হওয়াকে নিজেদের পেশা বানিয়ে নেন। নিজেদের সবটুকু উজাড় করে দেন সন্তানকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে। সন্তানের ভবিষ্যৎ সাজাতে উৎসর্গ করে দেন নিজেদের বর্তমান। অথচ একটা সময় নিঃস্বার্থভাবে ভালোবেসে আসা বাবা মাই হয়ে যান সন্তানের কাছে বিরক্তির কারণ, অযাচিত বোঝা। সন্তানরা মডার্নিজমের কথা ভেবে বাবা মাকে রেখে দেয় বৃদ্ধাশ্রম নামক কারাগারে। সন্তানরা দুনিয়ার লোভ আর সম্পদের মোহে পড়ে ভুলে যায় মা বাবার শত সহস্র অবদান আর তাদের ত্যাগ তিতিক্ষার কথা। ভুলে যায় তারা আজ যে অবস্থানে এসে দাঁড়িয়েছে সেটা কেবল বাবা মায়ের নিঃস্বার্থ পরিশ্রম আর তাদের দোয়ার ফল। আর আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে বাবা মাকে কষ্ট দেয়, বাবা মাকে নিজ হাতে হত্যা করে। যেমন পত্রিকার শিরোনাম, পত্রিকা খুললেই দেখতে পাবেন যে সন্তানের হাতে বাবা নিহত, সন্তানের হাতে মা নিহত, এমন কত শত শিরোনাম পত্রিকার পাতায় নিত্য পাওয়া যায়, তার কোনো হিসেব নেই। এটা হচ্ছে আমাদের সমাজের অবস্থা। সর্বশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, পৃথিবীতে যত বাবা মা বেঁচে আছেন আল্লাহ তাআলা তাদেরকে যেন নেক হায়াতে তাইয়্যিবা দান করেন এবং যারা ওপারে পাড়ি জমিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে যেন ওপারে ভালো রাখেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।